একদিকে বউ কিয়া করছে, আরেকদিকে স্বামী কিয়া করছে। কাজের ছেলে বাড়িতে কাজ করছিল। এমন সময় কলিং বেল বেজে উঠল। কলিং বেল বাজতেই কাজের ছেলে দরজা খুলে দিল। কাজের ছেলে দরজা খুলে দিয়ে দেখতে পেল একটা ভদ্রলোক সামনে দাঁড়িয়ে আছে। কাজের ছেলে রাসেল বলল, কাকে চাচ্ছেন আপনি? তখন ভদ্রলোক সুজন বলল, তোমার ম্যাডাম কি বাড়িতে আছে? রাসেল বলল, ম্যাডাম বাড়িতে আছে, কিন্তু দেখা করতে পারবেন না। স্যারের হুকুম, স্যারের অনুমতি ছাড়া অন্য কেউ বাড়িতে ঢুকতে পারবে না। আমি আপনাকে বাড়িতে ঢুকতে দিতে পারবো না। চলে যান, স্যার বাড়িতে আসুক, তারপর আসবেন। এমন সময় বাড়ির মালকিন সুমাইয়া রুমের সামনে এসে বলল, কি হয়েছে রাসেল? কাজের ছেলে রাসেল বলল, ম্যাডাম একটা লোক এসেছে আপনার সাথে দেখা করতে। তারপর ম্যাডাম দেখতে পেল সুজন এসেছে। এমন সময় বাড়ির মালকিন সুমাইয়া সুজনের কাছে গিয়ে বলল, আসো ভেতরে আসো, বাইরে দাঁড়িয়ে আছো কেন? তারপর সুজন বলল, তোমার কাজের লোক আমাকে ভেতরে ঢুকতে দিচ্ছে না। তখন সুজনের হাত ধরে ভেতরে নিয়ে গেল। যাবার আগে রাসেলকে বলে গেল, এই কথা যেন তোর স্যার জানতে না পারে। রাসেল কোনো কথা না বলে সেখানে দাঁড়িয়ে থাকলো। সুমাইয়ার সুজন সেখান থেকে রুমের ভেতর চলে গেল। বিছানার উপর বসিয়ে সুমাইয়া সুজনকে বলল, কিছু মনে করো না, আমার স্বামী আমার কাজের লোককে বলে দিয়েছে চোখে চোখে রাখতে। সুজন বলল, এইভাবে তুমি কেমন করে থাকো? আমার তো মনে হয় তোমাকে পাহারা দিয়ে রেখেছে। এমন করে কিন্তু মানুষ বাঁচতে পারে না। আমার মনে হয় তুমি তোমার স্বামীর সাথে বসা উচিত। সুমাইয়া বলল, আমি তো এখানে পড়ে আছি কেন তুমি ভালো করেই জানো। আমি এখানে শুধু পড়ে আছি আমার স্বামীর টাকার জন্য। আর মাত্র কিছুদিন আমার স্বামীকে ছেড়ে তোমার হাত ধরে এখান থেকে বের হয়ে যাব। সুজন বলল, বিয়ের আগে তোমাকে বলেছিলাম এই বাড়িতে বিয়ে করার কোনো দরকার নেই, তুমি তো আমার কথা শোনোনি, এই বাড়িতে বিয়ে করে এসেছো। সুজন আর সুমাইয়া বিয়ের আগে একজন একজনকে ভালোবাসতো। ওরা দুজন চেয়েছিল রবিনের সব টাকা আত্মসাৎ করে ওরা দুজন দুজনকে বিয়ে করবে। তাই সুজন বুদ্ধি করে সুমাইয়াকে এই বাড়িতে পাঠিয়েছে। সুমাইয়ার সুজন দুজন মিলে খুব হাসাহাসি করছে। সুমাইয়া সুজন এতদিন বাইরে দেখা করলে এখন দেখা করতে পারে না, আর দেখা করতে পারে না বলেই সুজন সুমাইয়া শ্বশুর বাড়িতে চলে এসেছে। সুমাইয়া শাশুড়ি দরজার সামনে দাঁড়িয়ে কলিং বেল বাজাচ্ছিল। সুমাইয়া শাশুড়ি বাইরে গিয়েছিল, তাই সুমাইয়া সুযোগ পেয়েছে সুজনকে ঘরে ঢুকাতে। কাজের ছেলে দরজা খুলে দিল। সুমাইয়া শাশুড়ি ভেতরে গিয়ে কাজের লোককে বলল, কি করেছিস এতক্ষণ? দরজা খুলতে দেরি হলো কেন? তুই ভালো করে জানিস আমার কোনো কাজে দেরি করা পছন্দ না। কাজের লোক সুমাইয়া শাশুড়ির সাথে কথা বলতে ভয় পাচ্ছিল, কারণ সুমাইয়া শাশুড়ি একটু রাগী মানুষ, কখন কি বলে ফেলে এটা নিয়ে ভয় পাচ্ছিল। একটু থেকে একটু হলে রেগে যায়। চুপ করে দাঁড়িয়ে আছে কাজের লোক। তখন সুমাইয়া শাশুড়ি বলল, কিরে কি হয়েছে, কথা বলছিস না কেন? চুপ করে দাঁড়িয়ে আছিস কেন? কি করছিস এতক্ষণ? কাজের লোক বলল, রান্না করে খাবার বানাচ্ছিলাম, বাড়িতে মেহমান এসেছে। সুমাইয়া শাশুড়ি বলল, মেহমান এসেছে? কে এসেছে বাড়িতে? কাজের লোক কথা বলছে না, চুপ করে দাঁড়িয়ে আছে। সুমাইয়া শাশুড়ি বলল, আমার এখন খুব রাগ হচ্ছে, কিন্তু তুই ভালো করে জানিস আমি চুপ করে থাকা মানুষদের পছন্দ কম করি। তুই এতক্ষণ কার জন্য খাবার তৈরি করছিলি? তখন কাজের লোক বিপদে পড়ে গেল, না বলে কোনো উপায় রইল না। তারপর কাজের লোক বলল, ছোট ম্যাডামের মেহমান এসেছে। তখন সুমাইয়া শাশুড়ি কোনো কথা না বলে সেখান থেকে চলে আসলো। আর কাজের লোক বলল, এবার মনে হয় আমার কাজটা চলে যাবে। ম্যাডামই বা কেমন লোক, বাড়িতে লোক না থাকা সত্ত্বেও উনি বাহিরের লোক নিয়ে এসেছে।
এদিকে সুমাইয়া স্বামী রবিন তার কলিগ মিনুকে নিয়ে একটি হোটেলে এসেছে। দুজন হোটেল রুমে একজন আরেকজনের কাছে চলে এসেছে। রবিন মিনুকে জড়িয়ে ধরে আছে। একদিকে বউ পরকীয়া করছে, আরেকদিকে স্বামী পরকীয়া করছে। যেই সংসারে স্বামী স্ত্রী দুজনে পরকীয়া করে সেই সংসার কেমন হতে পারে? স্বামী সকাল হলে ঘর থেকে বের হয়ে যায়, মধ্যরাতে বাড়িতে আসে, আর বউ বাড়িতে সারাক্ষণ পরপুরুষের সাথে আড্ডা মারে। এই হচ্ছে তাদের সংসার। মিনু রবিনকে বলল, এইভাবে আমি আর পারছি না, আমার মনে হয় আমাদের দুজনের বিয়ে করে নেওয়াটা উচিত। রবিন বলল, তুমি তো ভালো করে জানো বাড়িতে আমার বউ আছে। মিনু বলল, হ্যাঁ বাড়িতে বউ আছে, আর বউ থাকা সত্ত্বেও তুমি আমার সাথে পরকীয়া করছো। যখন আমার কাছে আসো, আমার সাথে সময় কাটাও, তখন তো বউয়ের চিন্তা তুমি করো না, তাহলে বিয়ের সময় কেন বউয়ের চিন্তা করছো তুমি? আমি তোমাকে বিয়ে করতে চাই এটাই জানি, কবে বিয়ে করবে তুমি শুধু সেটাই বলো। তখন রবিন বলল, আচ্ছা ঠিক আছে, আমাকে কিছুদিন সময় দাও, আমি তোমাকে বিয়ে করব। একদিকে স্বামী স্ত্রীকে ঠকাচ্ছে, আরেকদিকে স্ত্রী স্বামীকে ঠকাচ্ছে। রবিন ও মিনু এদের ভেতর কি নিয়ে যেন ঝগড়া লাগছে। অফিসে সবসময় ঝগড়া লেগেই থাকে, প্রতিদিনের মতো ঝগড়া করছে। রবিন বলল, তুমি এবার একটু বেশি বেশি করে ফেলছো, তোমার এইসব আমি আর সহ্য করতে পারবো না। মিনু বলল, ঠিক আছে, তোমার সহ্য করতে হবে না, তুমি এক কাজ করো, 5 লাখ টাকা আমায় দিয়ে দাও, তোমার আমাকে প্রতি মাসে 5 লক্ষ টাকা করে দিতে হবে, আর যদি 5 লক্ষ টাকা দিতে না পারো তাহলে এসব শুনতে হবে। হয়তো তুমি প্রতি মাসে আমাকে 5 লক্ষ টাকা দেবে, নয়তো তুমি আমাকে বিয়ে করবে। এবার তুমি ভেবে দেখো তুমি কি করবে। রবিন বলল, না, আমি তোমাকে 5 লক্ষ করে টাকা দেব না, তোমাকে বিয়ে করব না, আর আজকের পর এই বিয়ে নিয়ে তুমি কোনো কথাই বলবে না। এদের দুজনের ভেতর ঝগড়া লেগেই আছে, দুজন খুব চিল্লাচিল্লি করছে। এক পর্যায়ে রবিন মিনুর গালে থাপ্পড় বসিয়ে দিল, মিনু আবার উল্টো থাপ্পড় বসিয়ে দিল রবিনের গালে। অশান্তি শুরু হয়ে গেল, কারণ পরকীয়া কখনো শান্তি হয় না, অশান্তির অশান্তি। সুমাইয়া শ্বশুর শাশুড়ি আর সুমাইয়া তিনজন ড্রয়িং রুমে কথা বলছিল। সুমাইয়া শ্বশুর শাশুড়িকে দেখে মনে হচ্ছিল তারা খুব রেগে আছে। সুমাইয়ার মনটা গম্ভীর হয়েছিল। সুমাইয়া শ্বশুর বলল, একটা সংসার একজনের জন্য কখনো সুখের হয় না। তোমার শাশুড়ি আর আমি অনেক কষ্ট করে সংসারটা করেছি, এই সংসারটা আমি এত সহজে ভেঙে দিতে পারি না। এখনো সময় আছে, তোমরা দুজন দুজনকে শুধরে নাও, যা করলে সংসারে শান্তি আসে। সুমাইয়া বলল, আমি কি এমন কাজ করলাম যার জন্য এই সংসারে অশান্তি হচ্ছে? আমার জানা মতে আমি এমন কোনো কাজ করিনি যার জন্য এই সংসারে শান্তি নষ্ট হবে। তখন সুমাইয়া শাশুড়ি বলল, কি করছো এখন তুমি বুঝতে পারছো না, যখন একবার সংসারটা ভেঙে যাবে তখনই বুঝতে পারবে তুমি কি করেছো। স্বামী থাকা সত্ত্বেও লিপ্ত হয়েছো, তুমি তোমার স্বামীকে ঠকাচ্ছ, তুমি নিজেও ঠকছো, এখনো সময় আছে, এসব থেকে দূরে থাকো। তখন সুমাইয়া বলল, মেনে নিলাম আমি পর করে ভুল করছি, কিন্তু আপনার ছেলে কি করছে? আপনার ছেলে কি ভুল করছে না? আমি আমার বন্ধুকে বাড়িতে এনেছি, এটা আপনার পরকীয়া মনে হচ্ছে, আর আপনার ছেলে যা করছে তা কি না? আমি তো এমন ছিলাম না মা। তখন সুমাইয়া শ্বশুর বলল, এমন ছিলে না মেনে নিলাম, তাহলে এমন হলে কেন? তারপর সুমাইয়া হাতে থাকা মোবাইল ফোনটি সুমাইয়ার শ্বশুরের হাতে দিয়ে বলল, দেখুন। সুমাইয়া শ্বশুর ফোনটি হাতে নিয়ে দেখতে লাগলো। রবিন একটি মেয়েকে নিয়ে সুমাইয়ার বিছানায় জরাজীর্ণ অবস্থায় শুয়ে আছে। মেয়েটি রবিনের কপালে চুমু দিয়ে বলল, আমি তোমাকে এতটা আদর করব, তোমার ঘরের বউ তোমাকে যতটা আদর করেনি। তখন রবিন বলল, সুমাইয়াকে এখন আমার ভালো লাগে না, শুধু বাবা মায়ের জন্য কিছু করতে পারছি না। আমার ইচ্ছে করে সুমাইয়াকে বাড়ি থেকে বের করে দিয়ে তোমাকে বাড়িতে নিয়ে আসি। তখন মিনু বলল, আমি কি সবসময় ঘরের বাইরে থাকবো? ঘরের ভেতরে কি আমার জায়গা হবে না? আমি তোমার ঘরে জায়গা চাই। তখন রবিন বলল, কিছুদিন ওয়েট করো, এই ঘরে তুমিই থাকবে আর সুমাইয়ার জায়গা হবে বাইরে। এসব কথা পর্দার আড়াল থেকে শুনতে পারলো সুমাইয়া। সুমাইয়া এসব কিছু হাতে থাকা মোবাইল ফোনে ভিডিও করে নিল। ড্রয়িং রুমে সবাই যখন বসা ছিল, ঠিক তখন রবিন ঘরের ভেতর আসলো। রবিন বলল, কি হয়েছে? সবাই একসাথে? কোনো সমস্যা হয়েছে? কোনো সমস্যা না হলে তো সবাই একসাথে হওয়ার কথা না। রবিনের বাবা কোনো কথা না বলে রবিনের গালে কষে একটা চড় মেরে দিলেন। রবিনের বাবা রবিনকে বলল, আমি ভেবেছিলাম তুই শিক্ষিত ছেলে, কিন্তু আমি বুঝতে পারিনি তুই এতটা অশিক্ষিতের মতো কাজ করবি। ঘরে এত সুন্দরী বউ রেখে যে পুরুষ বাইরে করে সে কখনো সুপুরুষ হতে পারে না। তখন রবিন বলল, শুধু আমারটাই দেখলে, তোমার বৌমা করে সেটা তুমি দেখলে না? তোমার বউ তো এই বাড়িতে বাহিরের পুরুষ নিয়ে আসে। তখন দোলা বেগম বলল, এটা তোর ব্যর্থতা। ঘরের বউ যদি ভুল করে, বউয়ের ভুল ধরিয়ে দেওয়ার দায়িত্ব হচ্ছে স্বামীর, আর তুই তোর দায়িত্ব ভুলে গিয়ে আসক্ত হয়ে পড়েছিস। যে সংসারে আছে সেই সংসার কখনো সুখে হতে পারে না। রবিন বলল, আমি ভুল করে ফেলেছি, আমাকে মাফ করে দাও। তখন সুমাইয়া শ্বশুর বলল, ভুল শুধু একা তুই করিসনি, ভুল বৌমাও করেছে। সুমাইয়া বলল, আজকের পর আর আমি এমন কিছু করব না, আমার সংসারের কথা ছাড়া অন্য কিছু ভাববো না। সম্মানিত ভিউয়ার্স, একটা সংসার নষ্ট করার জন্য একটা প্রেমই যথেষ্ট। আসুন থেকে বিরত থাকি, সুখের সংসার করি। গল্পটি আপনাদের কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে জানিয়ে দিন। লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।